মদিনার উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছে, শুধু কান্দেই, কানতে কানতে উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছে। গভীর রজনীতে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়ে বলে, আল্লাহ, জানি আমি অপরাধী গুনাহ করেছি, আমি জানি আমার চাইতে তোমার অনেক মায়ার বান্দা বান্দি আছে, কিন্তু তুমি জানো তুমি ছাড়া যে আমার আর কোনো আল্লাহ নাই। আল্লাহ বলো, অপরাধ করছি, কই যাব, কার কাছে যাব? রসুলে পাকের দরবারে গিয়েছিলাম, তিনিও বের করে দিছে, এখন তো আমার আর যাওয়ার জায়গা নাই, এত অপরাধ নিয়ে কোথায় যাই, কে আমাকে ক্ষমা করবে? আয় আল্লাহ, দুনিয়া যত শাস্তি দিতে পারো দিয়া দাও, আখেরাতে আমি শাস্তি নিতে চাই না, কবরে আযাব পেতে চাই না, ভুল করেছি ক্ষমা পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। এইভাবে একদিন দুই দিন না, লম্বা কথা একেবারেই সংক্ষেপ করে দিলাম। যুবক কাঁদতেছে, কাঁদতে কাঁদতে একদিন দুই দিন না, 40 দিন 40 রাত পর্যন্ত কান্দে। ওমর ফারুক দেখেন চোখের পানি ছেড়ে এক জোয়ান কাঁদতেছে। জিজ্ঞেস করলেন, যুবক কান্দ কেন, কি হয়েছে, তুমি সকালবেলা রাস্তায় বসে বসে কান্দ? যুবক ডাক দিয়া বলছে, ওমর, আমি কি জন্য কান্না করি তোমাকে বলে কোনো লাভ নাই, কারণ তুমি আমার কোনো উপকার করতে পারবে না। ওমর যুবকের চেহারার দিকে তাকাইয়া মায়া হইল। তিনি বলছেন, যুবক রে, বলো না দেখি তোমার জন্য কোনো উপকার করতে পারে কিনা। আবার যুবক বলছে, ওমর, আমি এত বড় অপরাধ করেছি, আসমান জমিনের ভিতরে এমন অপরাধ আমার মনে হয় কেউ করে নাই, এই জন্য আমি কান্না করি, তুমি আমার কোনো উপকার করে দিতে পারবে না। ওমর বললেন, যুবক বলো দেখি না কোনো উপকার করতে পারে কিনা। যুবক ডাক দিয়ে বলছে, ওমর, তুমি কি আমার একটা উপকার করতে পারবা? এখন সরকারে কায়নাত, রহমতের নবী, বিশ্ব নবী, আল্লাহর বন্ধু এখনো দুনিয়ার জমিনে জিন্দা, তুমি কি আমাকে রসুলে পাকের দরবারে নিয়ে যেতে পারবা? আমাকে কি আল্লাহর রসুলের সামনে হাজির করতে পারবা? আমার মন বলছে রহমতের নবী আমার গুনার জন্যে আল্লাহর কাছে যদি কোনো কথা বলে হয়তো দুনিয়ায় ক্ষমা পাইতে পারি। ওমর বললেন, চলো তোমাকে নিয়ে যাই রসুলের পাকের বাড়িতে। আমার যুবকটাকে নিয়ে আসলেন, বাহিরে দাঁড় করিয়ে দিলেন, দরজায় নক করলেন, আল্লাহর রসুল দরজা খুলে দিয়েছেন। জিজ্ঞেস করলেন, ওমর সকালবেলা কেন এসেছ? ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম আমার কিছু প্রয়োজনে, এখন আপনার কাছে আমার প্রয়োজনের চাইতে আরো কিছু বড় প্রয়োজন বলতে চাই।
দেখেন না আমার রসুল কেমন ছিলেন, সাধারণ মানুষের সঙ্গে তার কেমন ব্যবহার ছিল, কে বড় লোক, কে খারাপ, কে ছোট লোক, কিছুই দেখতেন না। আজ আমরা বেছে বেছে বড় লোকদের সঙ্গে সম্পর্ক করি, গ্রামগঞ্জে কাঙ্গালি বুঝ দেই, কাঙ্গালি বুঝ দিয়া গ্রামগঞ্জে খাবারের আয়োজন করি গরিবের নাম করে, আর এসি রুমে বসাইয়া যাদেরকে খাওয়াই সবগুলা ধান্দাবাজ। কথা বলেন না কেন? আর গরিবদেরকে রাস্তায় খাওয়ায়। বড় কাঙ্গাল। আপনাদের কষ্ট হইতেছে মনে হয়, অনেক লম্বা হয়ে যাইতেছে, আমি কয়েক মিনিটে শেষ করে দিই, কারণ আপনাদের কষ্ট দিতে চাই না, কারণ ওয়াজ তো আমি করতেছি আর আপনাদের কষ্ট হইতেছে, ঠিক না? এটা কি তার ঠেলা গাড়ি নি চলব? বসে রইছেন মাশাআল্লাহ, কেউ উঠবেন না। একজনও যদি উঠেন আমরা মনে করবো আপনি হেই কামলা, এই যে আগেরটা। এই জন্যে ওইটার আমরা বেশি কথা বলবো না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে রসুল বললেন, ওমর কি বলো? ইয়া রাসূলুল্লাহ, এক গোলামকে নিয়ে আপনার বাড়িতে এসেছি, গোলাম কান্দে, গুনাহের জন্য কান্দে, তওবা করতে চায়, আল্লাহ রসুল আপনার বাড়িতে নিয়ে এসেছি। রসুল বলেন, কই রাখছো? এই যে দূরে রাখছি, বাড়িতে বাহিরে রাখছি। রসুল বলছেন, ওমর এরকম কথা হইল, আমার বাড়িতে নিয়ে এসেছ আল্লাহর গোলাম, যার দিলের ভিতরে পবিত্র হওয়ার ধান্দা। রব বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যে তওবা করে পবিত্র হয়ে যায়, রব তার বড় ভালোবাসে। তুমি বাড়ির বাহিরে রাখছো, ওরে আমার বাড়িতে নিয়ে আসো। রসুল তাকে কাছে বসাইলেন, কোনো কথা শুনলেন না, নিজের হাতে নাস্তা খাওয়াইলেন, হাত মুখ মুছাইয়া দিলেন, সব পরিষ্কার করে এবার বলছেন, বলো তো কি হইছে? সুবহানাল্লাহ বললেন না। আমরা তো গড়েই ঢুকাই না। আর আরেকটু বড় হইয়া গেল তো কই না সিরিয়াল নাই, হুজুরের সঙ্গে মুসাফা করতেছে, কই না না মুসাফা করতে আরেক বছর লাগবো, মুসাফা করতে আরেক বছর লাগবে। খারাপ পাইলেন এই কোথায়? আপনারা রাগ কইরেন না বা অন্য কিছু মনে কইরেন না। আমরা এমন হয়ে গেছি কিছু হুজুররা যে দেখবেন একটু হুজুর একটু শুনছি হুজুরদের সঙ্গে মুসাফা করলে একটু সগীরা গুনাহ মাফ হয়, একটু দেন না হাত, না না আমার ঠান্ডা লাগতেছে, হাত দিতে চায় না। কিন্তু মুসাফার সময় যদি বড় হুজুরের হাতে একটু হাদিয়া, হাদিয়া বুঝছেন এই যে একটু হাদিয়া, হুজুর আমার ছেলে অস্ট্রেলিয়া থেকে দিয়েছিল একটু হাদিয়া, thank you thank you very good, আবার আইসো, কেমন আবার আইসো। চিন্তা করলেন সব আবার আইসো ঠিক করে দিন। এগুলো ঠিক না, এগুলো খারাপ জিনিস। আমি জানি আপনারা খারাপ পাইতেছেন আমার।
আমার বন্ধুগণ, নবীজি বললেন, বলো কি গুনাহ করছো বলো। যুবক চোখের পানি ছেড়ে দিয়েছে আর ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, আমি যদি আমার গুনার কথা আপনার কাছে বলি, আপনি তো আমাকে মাইরা গর্তে বাড়ি থেকে বের করে দিবেন। নবীজি বললেন, না না, বলো দেখি কি গুনাহ করছো। যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার গুনার মতো পৃথিবীতে আর গুনাহ নাই। আল্লাহ রাসূল বলছেন, যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমি এত বড় গুনাহ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার মন বলছে আমার গুনাহ আসমানের চাইতেও বড়। নবীজি বললেন, যুবক বলো না, তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতেও বড়? যুবক চোখের পানি ছেড়ে কান্না করে বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ তার চাইতে আরো বড়। আল্লাহর পয়গম্বর বলছেন, ও যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর আসমান জমিন একত্রিত করলে যত বড় হয়ে যায়, তার চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক কান্না করে বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। রসুল বললেন, বলো না, তোমার গুনাহ কি সাতটা জাহান্নামের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধী, আমার মন বলছে আমার গুনাহটা আরো বড়, আরো বড় জাহান্নাম লাগবে। আল্লাহ রসুল ডাক দিয়া বলেছেন, যুবক রে, তোমার গুনাহ কি আল্লাহর আটটা জান্নাতের চাইতে বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, মন বলছে আরো বড়, আমি এত বড় অপরাধী, আমার গুনাহ আরো বড়। আল্লাহর রসুল বলছেন, তোমার গুনাহকে আরশ কুরসি লৌহ কলম তার চাইতে বড়। যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। এবার আল্লাহর রসুল বলছেন, যুবক বলো, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চাইতে বড়? যুবক কান্না করে বলতেছে, পয়গম্বরে আরবি, আমার মতো গুনাহগারের প্রতি কি রব কোনো দয়া দেখাবে? রবের কোনো মায়া রহমত থাকবে না, আরো বড়। আল্লাহর নবী বলছেন, যুবক বলো, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম আসমান জমিন আল্লাহ যা বানাইছে সব যদি একত্রিত করে দেওয়া যায়, তার চাইতেও কি তোমার গুনাহ আরো বড়? যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার গুনার কোনো তুলনা নাই, আমি আরো বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর রসুল এবার দাঁড়িয়ে গেলেন, যুবকের হাত ধরলেন, বললেন, বলো, হাল আশরাকতা বিল্লাহ, নিশ্চয় তুমি আল্লাহর সঙ্গে শরীক করেছো, কারণ পৃথিবীতে শিরকের চাইতে বড় গুনাহ আর নাই। আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও গোলাম, কেউ যদি শরীক করে তার জন্য জান্নাত হারাম। ওয়া মাওয়াহুন নার, তার জন্য অরিজিনাল ঠিকানা জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তার জন্য কিয়ামতের দিনে কোনো সাহায্যকারী নাই। বলো বলো, তুমি কি শিরিক করেছ? যুবক বলছে, পয়গম্বরে আরবি, না না, আমি কিন্তু শিরিক করি নাই, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি নাই। আল্লাহ রসুল বলছেন, হাল কাতালতা নাফসা, তাইলে তুমি অন্যায়ভাবে কোনো মানুষকে খুন করেছো, হত্যা করেছো। কারণ অন্যায়ভাবে মানুষ হত্যা করা মহাপাপ। আল্লাহ, এত বড় পাপ মানুষ হত্যা করা, তার মতো পাপ নাই। মনে হয় তুমি কোনো মানুষ মারছো। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমার জীবনেও কোনো মানুষ মারি নাই। নবীজি বললেন, শিরিকও করলা না, মানুষও মারলা না, তাহলে এত বড় গুনাহ কি গুনাহ করছো তুমি বলো? ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ এত বড়, আপনার কাছে বললে আপনিও আমাকে তাড়াইয়া দিবেন। আল্লাহ রাসূল বলছেন, যুবক বলো, কি অপরাধ করে কাঁদতেছো আমাকে বলো। যুবক এবার বলতেছে, পয়গম্বর আরবি, আমি যে গুনাহ করেছি, আমি হলাম এই মদিনার সবথেকে বড় একজন কাফন চোরা। কিশোর আসতে কইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফন চুরি করছি। নবীজি মুচকি হাসি দিয়ে হাত ছেড়ে দিলেন। ও যুবক, কাফন চুরি করছো তো কি হয়েছে, কবিরা গুনাহ করছো, তওবা করো, রব তোমাকে ক্ষমা করে দিবে। তোমার তো অনেক সুযোগ আছে, তওবা করলে রব তোমাকে ক্ষমা করে দিবে। তুমি কেন চিন্তা করো, আল্লাহর কাছে মাফ চাও। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনার কোনো কথাই বলি নাই, শুরু করছি মাত্র। আল্লাহ রসুল বলছেন, কি গুনাহ করছো বলো, কাফন তো চুরি বললে আর কি? যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে শুনেন, এই মদিনার একজন বড় কাফন চোরা আমি। কেউ মারা গেলে এই নতুন কবর খনন করে কাফনগুলা বাজারে বিক্রি করি, এই পয়সা দিয়ে আমি চলি, আমার পরিবার চালাই। এইভাবেই কতগুলা দিন থেকে আমার পরিবার চলে। পয়গম্বরে আরবি, গতকালকে এই মদিনার এক মেয়ে মারা গিয়েছে, যেই মেয়ের উপাধি হুরে মদিনা। এই মেয়েটা আজ পর্যন্ত পৃথিবীর কোন পুরুষ মানুষ দেখে নাই তার বাপ ভাই ছাড়া।
পয়গম্বরে আরবি, মেয়েটা তাহাজ্জুদ গুজার। পয়গম্বরে আরবি, মেয়েটা আল্লাহওয়ালা। ও পয়গম্বরে আরবি, মেয়েটা সারাদিন রোজা রাখে, সারা রাত সালাত পড়ে পড়ে কান্না করে। এই মেয়েটার এখনো পর্যন্ত বিয়ে হয় নাই, মেয়েটা এখন পর্যন্ত পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করে নাই। এই মেয়েটাকে দেখবার জন্য কত মানুষ বাড়ির পিছনে সামনে ঘুরে, আজ পর্যন্ত কেউ মেয়েটাকে দেখতে পারল না। কত অফার করে মেয়েটাকে বিয়ে করতে চায়, মেয়েটা বিয়েতেও রাজি হতে চায় না। ও পয়গম্বরে আরবি, ওই মেয়েটা হঠাৎ করে গতকালকে, সংক্ষেপ করে বললাম, ওই মেয়েটা হঠাৎ করে গতকালকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে এলাকার মানুষ মিলে, আত্মীয় স্বজন মিলে, মেয়েটা পুত পবিত্র, যতটুকুন কোরআন নাজিল হয়েছে ততটুকুন হাফেজ। ইয়া রাসূলুল্লাহ, সবাই গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া একটা কবরের ভিতরে মেয়েটাকে রেখে দিয়েছে। রাত যখন গভীর হয়ে গিয়েছে, এলাকার মদিনার মানুষগুলা ঘুমিয়ে পড়েছে, কেউ নাই। আমি গেলাম ওই গুরুস্থানে, কবরটা খনন করতে লাগলাম। আল্লাহ রসুল এই কবর খনন করেছি। কবর খনন করে ওই মেয়েটার কাফন চুরি করছি, 5টা কাফন চুরি করে কবর থেকে যখন বের হয়ে যাব, এমন সময় শুনি কে যেন আমার কানে কানে কথা বলে। আমি শুনি কে যেন বলছে, যুবক রে, তোমার মতো আহাম্মক, তোমার মতো বেওকুফ, তোমার মতো হতবাগা বুঝি পৃথিবীতে আর নাই। যুবক রে, তোমার ভিতরে কি যৌবনের চাহিদা নাই? তোমার ভিতরে কি শারীরিক চাহিদা মিটাবার মতো শক্তি নাই? ও যুবক, যেই মেয়েটাকে দেখবার জন্য পৃথিবীর ছেলেরা পাগল, যেই মেয়েটাকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো পুরুষ মানুষ স্পর্শ করে নাই, একেবারেই পুত পবিত্র একটা মেয়েকে উলঙ্গ করে কবরের ভিতরে রেখে দেয়া, তুমি কাফন গোলা চুরি করে নিয়ে যাও। যুবক রে, তোমার কি যৌবনের চাহিদা নাই? শারীরিক চাহিদা মিটাবার মতো শক্তি নাই? যেই মেয়েটাকে পৃথিবীর পুরুষেরা পেতে চায়, আর তুমি ফ্রি তোমার সামনে পেয়েও তাকে ফেলে দিয়ে চলে যাচ্ছ। যুবক রে, এই মুহূর্তে তুমি যদি মেয়ের সঙ্গে জেনা করো, পড়েন না জোরে নাউজুবিল্লাহ। এই মুহূর্তে তুমি যদি মেয়ের সঙ্গে জেনা করো, মেয়ে মরে গিয়েছে, তোমাকে বাধাও দিতে পারবে না। এলাকার সকল মানুষ ঘুমিয়ে গিয়েছে, কেউ প্রতিবাদ পর্যন্ত করবে না, কেউ তোমাকেও দেখবেও না। তুমি যৌবনের চাহিদা মেটাতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, এই কথাগুলা শুনে আমি ওই মেয়েটার সঙ্গে জেনা করলাম। নাউজুবিল্লাহ পড়েন। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন জেনা করেছি, আমি জেনা করে যখন বের হয়ে যাব, এমন সময় আমার মন বলছে, আমার মন বলছে এই মেয়েটা যেন জীবিত হয়ে কথা বলতেছে, আমার মন বলে। আমি শুনি যুবক রে, কে যেন আমার পিছনে বলে, যুবক, ও যুবক, তোর জিন্দেগি বরবাদ করে দিলে। যুবক রে, কে তোরে ধোকা দিল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, কে তোকে ধোকা দিল রে? এত বড় অপরাধ করতে কে তোরে ধোকা দিল? ও যুবক, আমি ছিলাম পূত পবিত্র, পৃথিবীর কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই। আমার মন চাইছিল পূত পবিত্র জীবন নিয়া আল্লাহর সামনে হাজির হব, তুই আমাকে অপবিত্র করে দিলে। জীবিত থাকতে কোনো মানুষ স্পর্শ করলো না, মৃত্যুবরণ করার পরে আমাকে অপবিত্র করলে, তুই স্পর্শ করলে। যুবক রে, আমার এলাকার সবাই ঘুমিয়ে আছে, কেউ দেখতে পাইল না, প্রতিবাদ পর্যন্ত করলো না। ও যুবক, তোর ভিতরে কি মৃত্যুর ভয় নাই? তোমার ভিতরে কি জাহান্নামের আযাবের ভয় নাই? তুমি কবরে গেলে কি জবাব দিবা? তুমি কি জিনিস নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইবা? যুবক রে, তুমি আমাকে উপর জুলুম করেছো, আমি মাজলুম, তুমি জালেম। কিয়ামতের দিনে আল্লাহর আদালতে রাসূল পাকের সামনে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইয়া দিব। আজ যুবক, কোনো জবাব দিতে পারবে না, তোমার কাছে কোনো জবাব নাই। কিয়ামতের দিন কি জবাব দিবা? তোমার জীবন তো ধ্বংস হয়ে যাবে। ওগো পয়গাম্বরে আরবি, আমি বুঝতে পেরেছি ভুল করেছি। এই কথাগুলো শুনবার পরে আমার ভয় ঢুকে গিয়েছে, জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয়, আল্লাহর ভয় ঢুকে গিয়েছে। আমি কাপড়গুলা কবরের ভিতরে ফেলে দিয়া দৌড় দিয়া কবর থেকে উঠে গিয়েছি। দৌড়াইয়া দৌড়াইয়া সারা রাত এই চৌরাস্তার মোড়ে সেজদার মধ্যে পড়ে কান্না করেছি, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছি। ফজরের পরে ওমরের সঙ্গে আমার দেখা। ইয়া রাসূলুল্লাহ, ওমর আমাকে আপনার বাড়িতে নিয়ে এসেছে, আমি আপনার কাছে ঘটনাগুলো খুলে বললাম।
বলেন না আল্লাহর রসুল, আমার গুনাহ কি মাফ হবে কিনা, আমি ক্ষমা পাইব কিনা? আল্লাহর রসুল যুবকের হাত ছেড়ে দিলেন, কাঁপতে লাগলেন, হাউমাউ করে কাঁদতে লাগলেন। যুবক রে, একদিকে জেনা করেছ, তাও কবরের ভিতরে জেনা করেছ, মৃত মানুষের সঙ্গে জেনা করেছ, হাফেজে কোরআনের সঙ্গে জেনা করেছ, তাহাজ্জুদ ওয়ালার সঙ্গে জেনা করেছ, এতগুলো অপরাধ জমা করে তুমি আমার সামনে কেমনে দাঁড়াইছ? ও যুবক, এতগুলো অপরাধ করছো, আমার মন বলে তোমার অপরাধের কারণে কোনো আযাব যদি আমার বাড়িতে চলে আসে তাহলে আমি সহ তো ধ্বংস হয়ে যাইবা। কারণ বনি ইসরাইলের এক যুবকের কারণে 72,000 বনি ইসরাইলের দোয়াকে আল্লাহ আটকায় রেখে দিয়েছিলেন, মুসার দোয়াকে পর্যন্ত আটকায় দিয়েছিলেন। এক যুবক জিনাকার হওয়ার কারণে 72,000 মানুষের দোয়াকে আল্লাহ কবুল করতে চায় না, মুসার দোয়াকেও আল্লাহ আটকায় রেখে দিয়েছিলেন। এই কথাটা আরো লম্বা, এই কথাটা অন্যদিকে চলে যায়, আমরা সেদিকে নিয়ে যেতে চাই না। ও যুবক, মুসার দোয়াকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। জেনার অপরাধের কারণে যুবক 72,000 মানুষের দোয়া আটকায় রাখলেন, এক যুবকের অপরাধ। আর তুমি এতগুলো অপরাধ করে দাঁড়িয়ে আছো। যুবক রে, আমি তোমার সম্পর্কে কোনো ফায়সালা দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী না আসছে, রব আমাকে তোমার ব্যাপারে কোনো ফায়সালা না দিছেন, আমি কিন্তু কোনো কথা বলতে পারবো না। এই বলে যুবক, তুমি যাও আমার বাড়িতে, আর থাইকো না, এত বড় অপরাধ হলে না জানি কি হয়ে যায়। যুবক আল্লাহর রসুলের বাড়ি থেকেও চলে গিয়েছে, চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়া বলে, আল্লাহ, রহমতের নবীর বাড়ি থেকেও বের হয়ে চলে আসলাম, আমার মতো অপরাধীর মনে হয় আর গুনাহ ক্ষমা হবে না। এই বলে যুবক কানতে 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 মদিনার উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছে। শুধু কান্দেই, কানতে কানতে উঁচা পাহাড়ের উপরে উঠে গিয়েছে। গভীর রজনীতে সেজদায় পড়ে কান্না করে ডাক দিয়া বলে, আল্লাহ, জানি আমি অপরাধী গুনাহ করেছি, আমি জানি আমার চাইতে তোমার অনেক মায়ার বান্দা বান্দি আছে, কিন্তু তুমি জানো তুমি ছাড়া যে আমার আর কোনো আল্লাহ নাই। আল্লাহ বলো, অপরাধ করছি, কই যাব, কার কাছে যাব? রসুলে পাকের দরবারে গিয়েছিলাম, তিনিও বের করে দিছে, এখন তো আমার আর যাওয়ার জায়গা নাই, এত অপরাধ নিয়ে কোথায় যাই, কে আমাকে ক্ষমা করবে? আয় আল্লাহ, দুনিয়া যত শাস্তি দিতে পারো দিয়া দাও, আখেরাতে আমি শাস্তি নিতে চাই না, কবরে আযাব পেতে চাই না, ভুল করেছি ক্ষমা পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। এইভাবে একদিন দুই দিন না, লম্বা কথা, একেবারেই সংক্ষেপ করে দিলাম। যুবক কাঁদতেছে, কাঁদতে কাঁদতে একদিন দুই দিন না, 40 দিন 40 রাত পর্যন্ত কান্দে, কামাত সেজদার থেকে মাথা উঠায় না। আল্লাহ, পাহাড়ের উপরে উঠে গিয়েছি, আর তো আমার উপরে উঠার জায়গা নাই, নচেত আরো উপরে উঠে তোমার কাছে ক্ষমা চাইতাম। আল্লাহ, তুমি যদি মাফ না করো কেউ যে আমার মাফ দিবে না। তুমি না বলছো ক্ষমা করলে তুমি বড় ভালোবাসো, ভুল তো করে ফেলেছি, আমি পবিত্র হতে চাই, স্বেচ্ছায় গুনাহ থেকে বাঁচতে চাই, জীবনে আর এই পথে যাব না, আর জিন্দেগিতে অপরাধ করব না। এইভাবে কান্না করে করে 40টা রাত কাটাইয়া দিয়েছে। 41তম ফজরের সালাতের পরে আল্লাহর রসুল মসজিদে বসে আছেন, জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। সালাম দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আজ আমি কিছু কথা বলতে চাই, রব পাঠাইছেন, আপনার কাছ থেকে চারটা বিষয় জানতে চাই। আল্লাহর রসুল বলছেন, জিবরাইল বলো কি জানতে চাও? আল্লামা জুলফিকার নকশবন্দি ফুতুবাতে জুলফিকার লিখেন, জিবরিল আমিন এক নম্বরে বলছেন, পয়গম্বরে আরবি জানতে চাই, আসমান জমিন আপনি বানাইছেন না আল্লাহ? ও জিবরাইল, কতদিন আসলা, কতবার আসলা, এমন কোন প্রশ্ন কোনোদিন আমারে করলা না, আজ কেন তুমি এমন প্রশ্ন করো? নিশ্চয় আসমান জমিন তো আল্লাহ বানাইছেন। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই এই পৃথিবীর মানুষের রিজিকের ফয়সালা আপনি করেন না আল্লাহ? জিবরাইল রে, রিজিকের ফয়সালা তো আল্লাহ করেন, এমনকি আমার রিজিকের ফয়সালাও তো আল্লাহ করেন। ও জিবরাইল, এগুলা কেন? ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে জানতে চাই, মানুষের হায়াত মউতের মালিক আপনি না আল্লাহ? আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল কি বলো, সব কিছুর মালিক তো আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, 4 নম্বরে জানতে চাই, এই পৃথিবীর কোন গোলাম যদি গুনাহ করে ফেলে, অপরাধ করে ফেলে, গুনাহ আপনি ক্ষমা করবেন না আল্লাহ? জিবরাইল, আমি কেমনে করব, গুনাহ তো মাফ করবেন আল্লাহ। আল্লাহ তো আমারই বলছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমাকেই তো রব শিখাইয়া দিছে, রবই তো সকলের গুনাহ ক্ষমা করে, আমি তো কিছুই বুঝি না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি সবার গুনাহ ক্ষমা করে, আল্লাহ যদি সবাইরে খাওয়ায়, আল্লাহ যদি সবাইরে বাঁচায়, আপনার কাছে আমি জানতে চাই, 40 দিন আগে একটা যুবক অপরাধ করছে, আপনার বাড়িতে এসেছিল, গুনাহ করে আপনার কাছে এসেছিল, কিন্তু সত্যি ওহী ছাড়া তো আপনি কোনো কথা বলবেন না, এই জন্য আপনি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আল্লাহর অপেক্ষা করতেছিলেন রব কোনো ফয়সালা করেন কিনা, কারণ আপনি তো নিজের পক্ষ থেকে কোনো কথা বলতে পারেন না। ইয়া ওই যুবক আপনার বাড়ি থেকে চলে গিয়েছে। যুবক আপনার বাড়ি থেকে চলে গিয়া পাহাড়ের উপরে উইঠা চোখের পানি ছেড়ে ছেড়ে তার মালিকের সঙ্গে সম্পর্ক করছে, রবের সঙ্গে ভালোবাসা জুড়ছে, রবের সঙ্গে এমন সম্পর্ক তৈরি করছে, কানতে কানতে সেজদা থেকে মাথা উঠে না, কানতেই থাকে। পয়গম্বর আরবি, আল্লাহ জানাইয়া দিয়েছেন, জিবরাইল রে, আমার বন্ধু রে জানাইয়া দে, আমার কোন গোলাম যদি ক্ষমা করে, সন্তান যদি অপরাধ করে, মা বাবা সন্তানকে ঘর থেকে তাড়াইয়া দিতে পারে। গ্রামের কোন নাগরিক যদি অপরাধ করে, গ্রামের নাগরিক, গ্রামের জনগণ তাকে তাড়াইয়া দিতে পারে। সমাজের কোন লোক যদি অন্যায় করে, সমাজপতিরা তাকে বের করে দিতে পারে। রাষ্ট্রের ভিতরে কেউ যদি অপরাধ করে, রাষ্ট্র তাকে দেশ থেকে বের করে দিতে পারে। কোনো মানুষ যদি গুনাহ করে, পয়গাম্বরের বাড়িতে গেলে পয়গাম্বরও তাকে বের করে দিতে পারে। কোন দুনিয়ার জমিনে কোনো উম্মত যদি অপরাধ করে, নবীও তাকে তাড়াইয়া দিতে পারে। কোনো মুরিদ যদি অপরাধ করে, পীর তাকে তাড়াইয়া দিতে পারে। কোনো ছাত্র যদি অপরাধ করে, উস্তাদ তাকে তাড়াইয়া দিতে পারে। ও জিবরাইল, আমার বন্ধুরে জানাইয়া দে, আমার কোন গোলাম যখন গুনাহ করে, আসমানের দিকে হাত উঠাইয়া সাজদায় পড়ে চোখের পানি ছেড়ে দে, কান্না করে ডাক দিয়া বলে, আল্লাহ, দুনিয়ার সবাই আমার গোলামটাকে তাড়াইয়া দিতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা আমার গোলামকে এক মুহূর্তের জন্য তাড়াইয়া দিতে পারি না। আল্লাহু আকবার, জোরে পড়েন। ইয়া রাসূলুল্লাহ, যে যুবকটা আপনার বাড়ি থেকে বের হয়েছিল, 40 দিন কান্না করেছে, আল্লাহ তাআলা এই যুবকটাকে মাফ করে দিয়েছেন। শুধু তা না, তার তওবাকে কবুল করে যদি এই মদিনার 70 জন জাহান্নামী, একবারে অরিজিনাল জাহান্নামী রেজিস্ট্রারিকৃত মানুষের মধ্যে তার তওবাকে যদি বন্টন করে দেওয়া যায়, আল্লাহ তাআলা আরো 70 জন অপরাধীকে ক্ষমা করে দিতে পারে। এই জন্য আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বললেন, ও গোলামের দল, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, জাহান্নামে চলে যাওয়ার আগে, আমার কোন গোলাম আমার দেওয়া কপাল আমার কুদরতের পায়ে লাগাইয়া, আমার দেওয়া চোখ থেকে পানি ছেড়ে দেয়া, আমার দেওয়া জবান দিয়ে কান্না করে যখন তওবা করবে, গোলাম চিন্তা করিস না, সবাই দরওয়াজা বন্ধ করে দিতে পারে, সবাই তাড়াইয়া দিতে পারে, আমি আমার বান্দাকে তাড়াইয়া দিতে পারি না। তওবার সাথে সাথে আমার বান্দাকে ক্ষমা করে আমার কুদরতের কুলে উঠাইয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝতে পারলেন? সুতরাং আমরা আলোচনা শুরুতে বলছিলাম, আল্লাহ ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা, অনেক মানুষকে আল্লাহ তৈরি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। ওই জাহান্নাম থেকে বাঁচতে আমরা চারটা গুণ নিয়ে আসছিলাম। এই গুণগুলো অর্জন করে যদি আমরা রবের কাছে তওবায় লেগে যাই, এই জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে জান্নাত দিয়ে দিবেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ? রাত্র কয়টা হয়েছে? 11:30 হয়ে গেছে, 11:30টার উপরে। বাবারে, তো 1.75 ঘন্টা হয়ে যাইতেছে। আর বলা যাবে না, আর বলতাম না, আর কইতাম না, তো বলতাম কি তা? এত সময় ওয়াজ করার পরে কই বলেন, কথা আর লম্বা করতে চাই না। না, আমার জন্য দোয়া। যুবকেরা কথা বলবা না, পরে তোমাদের ওয়াজ কর্ম তোমরা বিপদে পড়ে যাবা। বাবা আজকে না, আরেক সময় এটা লম্বা আলোচনা শুরু করেছি। যুবকেরা, তোমরা যে দুনিয়ার জমিনে যে ব্যস্ততা দেখাচ্ছ, দুনিয়া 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 বলে, তোমরা জানো না তোমাদের চাইতে ব্যস্ত আজরাইল তোমাদেরকে নিয়ে। কোন দিন কাকে কোন জায়গায় থাবড়া মারি ফালায় দেয় তোমরা বুঝতে পারবে না। এই জন্য সব ভুলে যাও, আল্লাহর দিকে ফিরে আসো। পারবো না ইনশাল্লাহ? আমি ভালোবাসা নিয়ে দিল থেকে তোমাদেরকে এতগুলা কথা শোনালাম। আল্লাহ যেন আমাদের সবাইকে বাই বাই বানাইয়া পৃথিবীতে অপরাধগুলাকে ক্ষমা করাইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। এখন আপনারা বলেন, কেউ কথা বলতে আর কেউ কিছু বইল না ভাই, এখানে থাকুক, আজকে এমনি চলে যাবে।